حاليا يميني ماك بالضبط موستنج.
ওমানের দক্ষিণ আল শারকিয়া প্রদেশে অনুমতি ছাড়া রাস্তায় গাড়ির মিছিল করার অভিযোগে ছয় ব্যক্তিকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। এই ঘটনায় জড়িত পাঁচটি গাড়িও জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার রয়্যাল ওমান পুলিশের ট্রাফিক মহাপরিচালকের দফতর থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, প্রদেশের জালান বানি বু হাসান এলাকায় এই ঘটনা ঘটে। গ্রেফতারকৃত ব্যক্তিরা উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে কোনো ধরনের পূর্বানুমতি না নিয়েই সরকারি রাস্তায় গাড়ির মিছিল বের করে। বিবৃতিতে আরও বলা হয়, তাদের এই কর্মকাণ্ডের ফলে জনমনে বিরক্তির সৃষ্টি হয় এবং এলাকায় স্বাভাবিক ট্রাফিক চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয়। জনসাধারণের অসুবিধা সৃষ্টি ও ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগে তাদের আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। এই ঘটনাটি ওমানে বসবাসরত প্রবাসী কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। দেশটির আইন অনুযায়ী যে কোনো ধরনের শোভাযাত্রা, মিছিল বা জনসমাবেশের জন্য অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে আগেভাগেই অনুমতি নিতে হয়। অনুমতি ছাড়া এ ধরনের কর্মকাণ্ডে অংশ নেওয়া একটি দণ্ডনীয় অপরাধ, যার ফলে জরিমানা, কারাদণ্ড, এমনকি দেশ থেকে বিতাড়িত হওয়ার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।